হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম আমার ভিন্ন স্বাদের রান্নাঘরে, আপনাদের স্বাগতম। আজকে আপনার আজকে আপনাদেরকে আমি রান্না করে দেখাবো শিঙি মাছের ঝোল। এই গরমের দিনে হালকা পাতলা ঝোল সবাই শরীরে সবার শরীরের জন্য খুবই প্রয়োজন। চলুন আমি মাছগুলো কেটে নিলাম। এই মাছগুলোর গা এত পিছল থাকে, যার কারণে কাটা খুবই রিস্ক হয়ে যায়, তবুও সাবধানে আমি মাছগুলো কেটে নিলাম। চলুন মাছগুলো আমি ছোট ছোট পিস করেছিলাম, মাছগুলো আমি কিন্তু কেটে নিচ্ছি। মাছগুলো ভালো করে ধুয়ে আমি হলুদ আর নুন মাখিয়ে নেব। চলুন কড়াই আমি তেল দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি কিন্তু। আর এদিকে কী কী ঝোলের জন্যে মশলা লাগবে আপনাদেরকে দেখাই চলুন। এদিকে আলু নিয়েছি, কাঁচকলা, বেগুন, পেঁপে আর ঝিঙে, আর দুটো কাঁচা লঙ্কা। আর মশলার জন্যে আমি কী কী নিলাম, আমি আদা, জিরে ভালো করে বেটে নিলাম, আর মৌরি আর ধনে নিয়েছিলাম। এদিকে আমার মশলাটা কিন্তু বাটা হয়ে গেল। চলুন কড়াইয়ে আমি তেল গরম বসিয়ে দিলাম। এইদিকে আমি ফোড়নের জন্যে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে লাল হয়ে গেলে আমি এক এক করে আলু, কলা, আমি সব সবজিগুলো ভালো করে একটু ভেজে নেব। তবে হালকাভাবেই ভাজবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো এক চামচ, কাঁচা লঙ্কা চিড়ে রাখা আমি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আমি যে মশলাটা করে রেখেছিলাম এবার সেই মশলাটা দিয়ে দিলাম।
ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আমি মশলা কষানো হয়ে গেছে। আমি যে মশলার জলটা হয়ে করেছিলাম সেই মশলার জলটা আমি দিয়ে দিলাম, মশলা ধোয়া জলটা আর কি। ভালো করে আমি মশলাটা কষে নিলাম, নিয়ে এবার আমি জল দিয়ে দিলাম। এবারে ওর উপরে আমি ঝিঙেগুলো দিয়ে দিলাম। চলুন এবার ঝোলটা আমার হতে থাক, এদিকে আমি চাপা দিয়ে দিলাম। দেখুন ঝোলটা কিন্তু হয়েও এসেছে। এবার নাড়াচাড়া করলাম, করে নিলাম। তারপরে আমি মাছগুলো এক এক করে দিয়ে দেবো। আর এই গরমের দিনে হালকা পাতলা ঝোল শরীরের জন্যে খুবই ভালো। আমরা এত রিচ খাই, যার কারণে আমাদের ঝোলটা ঘরে মাঝে সাঝে করে খাওয়া ভালো। আর জ্যান্ত মাছের ঝোল শরীরের জন্যে খুবই উপকার। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন আমি এবার ঝোলটা লাবিয়ে নেব। দেখুন আমার ঝোলটা রেডি হয়ে গেছে। এবার গরম ভাতের সাথে খাওয়াই যাক।